নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি শীতল চাটনির রেসিপি নিয়ে। শীতল শুটকি অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে আমি এখানে খুব কম উপকরণে টমেটো দিয়ে কিভাবে মুখরোচক শীতল চাটনি বানিয়ে থাকি সেটা আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। রেসিপিটা বানানোর জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচুনো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। লো ফ্লেমে মিনিট খানেক পেঁয়াজ ভেজে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেওয়া শীতল শুটকি দুটো দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের দুটো শীতল শুটকি দিয়েছি, আপনারা চাইলে শীতলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। শীতল শুটকি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো টমেটো দিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হলুদ। দিয়ে দিলাম ঝালের জন্য হাফ চামচ গুঁড়ো লঙ্কা। এখন চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেক ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। দেখুন অনেকটা জল বেরিয়েছে। টমেটোগুলো আরেকটু সেদ্ধ হবে, তাই আবার ভালো করে নেড়ে দেব। আর আলাদাভাবে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আর এই পর্যায়ে চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। টমেটো একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে, আমাদের রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে গন্ধটা যেমন ভালো লাগবে খেতেও তত ভালো লাগবে। মুখরোচক শীতল চাটনি আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।